আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, গ্রামের জীবন নওগাঁ ফেসবুক পেজ এবং ইউটিউবের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জনসন শ্যাম্পু নিয়ে। তো আপনারা আপনাদের যে ছোট্ট বাচ্চাটি, নবজাতকটি পৃথিবীতে জন্মগ্রহণ করার ঠিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনারা আপনাদের সন্তানের ভালোর জন্য কি করে থাকেন, জনসন শ্যাম্পু, জনসন সাবান, জনসন পাউডার ব্যবহার করে থাকেন। তো আপনারা কি করেন, দোকানদারকে যে বলেন একটা জনসন সাবান দেন, দিয়ে দেয়, একটা শ্যাম্পু দেন, দিয়ে দেয়, পাউডার দেন, দিয়ে দেয়। দোকানদার কি করে, অনেক দোকানদার রয়েছে, সব দোকানদার না, কিছু কিছু দোকানদার রয়েছে যে তারা ডুপ্লিকেট এবং আসল দুইটাই রাখে, আবার অনেকে শুধু ডুপ্লিকেটটাই বিক্রি করে। যখন আপনি চাইবেন ডুপ্লিকেটটা বের করে দিবে, আপনি দেখবেন না, নিয়ে চলে আসবেন। দোকানদার কি করলো, তার অতি মুনাফার জন্য তা বিক্রি করে দিল। তো আপনাদেরকে আমি আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য যে আপনারা যাতে আসল জনসন সাবান, জনসন তেল, জনসন শ্যাম্পু আপনি নিজে নিজেই বুঝতে পারেন কোনটি আসল কোনটা নকল, দেখে আপনার ছোট্ট বাচ্চাটি যেন সঠিকভাবে বেড়ে উঠতে পারে সেই উদ্দেশ্যে আপনারা যেহেতু জনসন সাবান ক্রিম ব্যবহার করে ব্যবহার করান, তো আপনারা আজকে আপনাদেরকে দেখাবো আমি জনসন শ্যাম্পু নিয়ে। আর পরবর্তী ভিডিও আসবে জনসন সাবান নিয়ে, এর পরবর্তীটা আসবে জনসন ক্রিম নিয়ে, এরপর আসবে জনসন পাউডার নিয়ে। সবগুলো ভিডিও আমি আপনাদের মাঝে একে একে দেখাবো। তো একবারে একদিনে সব দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো জনসন শ্যাম্পু। দেখতে পাচ্ছেন এই যে একটা জনসন শ্যাম্পু এর পাশে রয়েছে, এটাও একটা জনসন শ্যাম্পু। দুইটা দেখতে কিন্তু সেম। এ তাহলে আপনি বলেন কোনটা নকল কোনটা আসল, আপনি বুঝতে পারবেন না। আমিও কিন্তু অনেকটা কনফিউশন, কোনটা আসল কোনটা নকল আমিও জানতাম না। এখন কেন জানি সব শিখছি, বুঝতে পারছি। আপনারা ততটা গভীরভাবে আলোচনা বা পর্যালোচনা করেন না যে বুঝবেন কোনটা আসল কোনটা নকল। আপনারা দেখেন যেটা আসল, এটা দেখেন একদম একটু হলুদ কিন্তু হালকা, কিন্তু এটা দেখেন আপনি একদম গাঢ়, দেখতে কিন্তু বোঝা যাচ্ছে। দুইটা যখন একসাথে কম্পেয়ার করবেন আসল এবং নকল সহজে চেনা যাবে। দেখেন এটা কালার বেশি, হুম দেখেন কিন্তু গাঢ় রয়েছে। এটা আবার একটা কি অনেকটা যে আপনার সয়াবিন তেল প্যাকেট করা সয়াবিন তেল খেয়ে থাকেন না, ঠিক সেম অনেকটা দেখতে। এই যে দেখেন একদম পরিষ্কার, কিন্তু এটা কি দেখেন পক্ষান্তরে অনেকটা সরিষার তেলের মতো একটু লাল লাল। তো আপনারা যখন দোকানদারকে যে চাইবেন অবশ্যই দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর আপনার আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, পিছন সাইডে যদি আপনাদেরকে দেখায় একদম সব কপি করছে, কিন্তু আপনার এই স্টিকারটা কিন্তু আমাদের দোকানে লাগানো স্টিকার, যাতে সহজে মানুষকে বোঝানো যায় যে আসল কোনটা নকল কোনটা। আমাদের দোকানে আসল এবং নকল দুটা পার্থক্য রয়েছে। আসলটাতে স্টিকার লাগানো রয়েছে এবং নকলটাতে স্টিকার লাগানো রয়েছে নেই, সরি। আপনারা এখন আমাকে জিজ্ঞেস করুন ভাই তাহলে আপনি নকলটা কেন বিক্রি করেন? নকলটা বিক্রি করতে হয়, বলে না পরিস্থিতির শিকার, আমি সবাইকে বের করে দিই এটা আসল এটা নকল, এটার দাম একশো আশি টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, আপনি কোনটা নেবেন দেখে নেন, বলে রাখি। আর যেহেতু বাচ্চা ছোট, আসলটা ব্যবহার করা বেটার। অনেকে বলে ভাই ওই দোকানে একশো আশি টাকা ছিল, আপনি দুইশো পঞ্চাশ টাকা চাচ্ছেন কেন? আমিও কিন্তু ফার্স্ট টাইম বিক্রি করতাম না। এখন কি করলাম, পরবর্তী দুইটাই রাখলাম।
মানুষকে কম্পেয়ার করে সহজে বোঝানোর জন্যই দুটা রাখলাম। এখন আমি কিন্তু মার্শাল্লাহ দুটাই বিক্রি হয়, কি করব বলে না, পরিস্থিতির শিকার। তো আমার নিজের এক বন্ধু আসছে, একটা গল্প বলি মজার। নিজের এক বন্ধু আসছে, বন্ধু এসে করছে, বন্ধু একটা জনসন শ্যাম্পু লাগবে। তখন আমি আসলটা বের করে দিলাম, বন্ধু লোক, নকল তো দেওয়া যাবে না। তখন আমার বন্ধু করছে দাম কয় টাকা? দুশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা দিয়ে যা, বিশ টাকা কম দিয়ে লাভ দেওয়ার দরকার নেই। আমার বলতেছে বন্ধু ওই দোকানে একশো আশি টাকা দাম চাই, একশো আশি টাকা নিয়ে নিয়ে গেলাম, আর তুই বন্ধু লোকের দাম বেশি যাচ্ছ। হচ্ছে বন্ধু ওটা নকল, এটা আসলটা। সেদিন আমার কাছে আল্লাহর কি কাম, নকলটা আর নাই, আসলটা আমি দিছি। এদিকে বন্ধু লোক আসলটা দিতে হবে। ও কাছে না, আমি ওটাই নিবো, ওটাই আসল। আরে বন্ধু ওটা আসল নয়, তুই বন্ধু লোক, তোকে মিথ্যা কথা বলেছি না, তুই আসলটা এটা না, এটা তুই এটা নে। লাস্ট পর্যন্ত কি করলো আমার বন্ধু, সেটা আসলটাই নিল না, দাম বেশি যাচ্ছি বন্ধু লোক। তো দেখেন, তা আপনারা যখন কেনাকাটা করবেন ঠিক এইভাবে বিষয়টা অত সহজে বোঝা যায় না। দেখেন আপনি যখন কম্পেয়ার করবেন তখন বুঝতে পারবেন। এই যে আপনি যেইভাবে রাখেন, হুম হুম কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এটা একটু দেখেন, এটা একদম বেশি একটু গাঢ় সরিষার তেলের মতো, এটা কিন্তু সয়াবিনের তেলের মতো একটু গাঢ় কম রয়েছে। তো আপনারা যখন কেনার সময় এই জিনিসটা অবশ্যই দেখে কিনবেন। তো এমনি লেখা কিন্তু সব সেম রয়েছে। আর আরেকটি পার্থক্যর বিষয় রয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিছনে যে লেখা রয়েছে, লেখাতে দেখেন এই সাইডে যে এটাতে আপনার শুধু কোড দেওয়া রয়েছে, কিউআর বার বা কিউআর কোড বলা হয়। দেখেন এখানে কোনো কিছু লেখা নেই। দেখেন নাইন জিরো, এখানে দেখেন লক্ষ্য করলে বুঝতে পারবেন নাইন জিরো ওয়ান জিরো, এখানে লেখা টু ওয়ান টু এভাবে লেখা রয়েছে। আর প্রক্ষান্তরের পাশেরটাতে দেখেন আপনি, এই দেখেন এখানে কিন্তু এই জায়গাটাতে দেখেন ছোট ছোট দাগ রয়েছে, nine zero one zero one two এর পরে দেখেন বারেই যে হালকা কিছু দাগ রয়েছে। এটা হচ্ছে আপনার আসল এবং নকল চেনার উপায়। নকলটাতে কিন্তু এই চিহ্নটা দেওয়া থাকে এবং আসলটাতে কিন্তু চিহ্ন দেওয়া থাকে না। এছাড়াও দেখেন সবকিছু সেম, পিছনের লেখাটা যদি বলি একই সেম অবস্থা। দেখেন এটা অনেকটা গাঢ়, লেখাটা অনেক স্পষ্ট, পক্ষান্তরে অরিজিনালটা কিন্তু একটু অন্য টাইপের। তো আপনারা যখন আপনার বাচ্চার জন্য কিনবেন তাহলে ভালোটাই কেনার চেষ্টা করবেন। এছাড়াও যারা চিনতে পারবেন না আমার হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রয়োজনে শিখিয়ে দেবো। আপনারা যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অরিজিনাল সকল প্রোডাক্টস পেয়ে যাবেন। জনসন সাবান, জনসন ক্রিম, জনসন তেল এবং জনসন পাউডার সবগুলোই পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও আসবে জনসনের কোনো অন্য একটি প্রোডাক্টস নিয়ে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।